এখন মনে করেন ঘুমের মধ্যে ছিলাম, সকালবেলা উঠেই দেখি পানি পানি, মানে উঠে দরজা খুলি আর কোনো কুল কিনারা পাইতাছি না, সব ভাসি যাইতেছে গা।
খাট গেছে গা, ঘর হাড়ি পাতিল পাটা পুটে কিচ্ছুই নাই আমার। এক এক ঢাসটা দুইটা তুষুক নেট আর তো কাপড় চোপড় সব কিছুই গেছে গা।
সকালে একবারই চারটে ভাত খাই যাচ্ছি, এই বেলা হলে এই।
এই সেই সোমেশ্বরী নদী, শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার বুক চিরে বয়ে চলা এই নদী দিয়েই ভারতের মেঘালয় থেকে সুনামি আকারের উচ্চ ঢল নেমেছিল, যে ঢলে তছনছ করে দিয়েছে ঝিনাইগাতির বিভিন্ন নিম্নাঞ্চলগুলো। কিছুদিন আগেও এই জায়গাটিতে ছিল সাজানো গোছানো কয়েকটি বাড়ি, যেখানে কর্তারা সারাদিন কাজ শেষে তার সেই বাড়িতে এসে একটু আরাম আয়েশ করত। কিন্তু স্বপ্নের সেই বাড়ি তছনছ করে দিয়েছে কালগ্রাসী এই উচ্ছ্বাস ভয়ঙ্কর বন্যা, লণ্ডভণ্ড করে দিয়েছে তাদের স্বপ্ন। দেখে বোঝাই যায় না এখানে কোনো বাড়িঘর ছিল। শুধু কি বাড়িঘর, রাস্তায় থাকা গাড়িগুলো রক্ষা পায়নি, নিয়ে গেছে বহু দূরে। মাত্র ঘণ্টাখানেক ব্যবধানে এমন ভয়ঙ্কর হিংস্র থাবা শত বছরেও দেখেনি এই এলাকার মানুষ। দিনটি ছিল শুক্রবার, ঘড়ির কাঁটা তখন সকাল নয়টা ছুঁই ছুঁই। হঠাৎ ভারতের মেঘালয় থেকে ভয়ঙ্কর দানবের মতো ছুটে আসে পানির স্রোত, তারপর লণ্ডভণ্ড করে দেয় দিন শেষে ঘরে ফেরার স্বপ্ন। ঘূর্ণিঝড়ের মতো বাড়ির জিনিসপত্রগুলো বহু দূর নিয়ে গিয়ে ফেলে দেয়। গরিব অসহায় মানুষগুলো আর নতুন করে কেনার সামর্থ্য নাই বলে তাদের আসবাবপত্রগুলো এভাবে কাদার নিচ থেকে উদ্ধার করে নিচ্ছে।
উবের দিয়ে দি পানি হচ্ছে, তা আমি কই আচ্ছা তোর হয় না, হঠাৎ করে পানি আসছে। তা আমি বাড়াই এই ঘরে গেছি, এই পশ্চিমের ঘরে গেছি। পশ্চিমের ঘরতে বাড়াই আব্দুল্লাহ দেখতাছে, আমার ভাইসে বললাম আব্দুল আব্দুল আঙ্গবাড়ি তলায় গেল গা। এ যে শুলি দি পানি আসি একটা ধাক্কা মারি ওই ঘরে উঠছে, এই দলানো পড়ছে ওই দলানো পড়ছে। পাশে আমরা বাড়াবাড়ি পাই ওই দেখেন পানি বেড়ার কতখানি।
হঠাৎ করে মনে করেন আপনার নদী ভেঙে এদিক দিয়ে পানিটা চলে এসে এদিক দিয়ে মনে করেন ধরেন আমরা আমাদের ঘর বাড়ি বা অনেকেরই পাড়াপড়শি সবারই মনে করেন ধরেন এইভাবে মনে করেন দেখলাম মানুষজন কোথাও যেতে পারে না এই জিনিসপাতি নিয়ে।
সকালে উঠে দেখি বন্যা আসি গেছে, বন্যার পানি মনে করেন আমরা কোনো কিছু বাইর হবার পাই নাই, বাড়াই গেছি গে, তারপরেও কোনো জিনিসপাতি পাই নাই, এরপরেও আমরা খালি হাতে বাড়াই গেছি গে। এখন আমরা আসি দেখি আঙ্গর ঘরের মধ্যে কিছুই নাই।
ভাতও খাবার টাইম পাই না, রান্না ভাত খাওয়ার টাইম পাই না, জীবনটা খালি কোনো রকম খালি পার হয়েছে এই মধ্যে তিন দিন কাজ কোনো কিছু নিতে পারি না।
শুধু কি ঘরবাড়ি হারিয়েছে, হারিয়েছে প্রান্তিক কৃষকের স্বপ্নগুলো। এভাবেই ধূলিসাৎ হয়ে যাবে কখনো কল্পনাও করতে পারেননি। আস্তে আস্তে বন্যার পানি শুকিয়ে গেলেও তাদের মাথার উপর যে ছাদ সেটি যে আর নেই। এখন তারা কোথায় নিবে ঠাঁই, কে দিবে আশ্রয়, এই বিষয়ে দেখবে বা কে, কে বা আসবে বুক ভরা উজাড় ভালোবাসা নিয়ে।
কালগ্রাসী ভয়ঙ্কর বন্যা, যা শেরপুরের প্রায় চল্লিশ বছরের রেকর্ড ভাঙা এমন বন্যা কখনো এই এলাকার মানুষ চোখে দেখেনি। তাই তো পূর্ব প্রস্তুতি ছাড়াই এভাবে সুনামি এবং ভূমিকম্প ভূমিধসের মতো ধস নেমেছে এই বাড়িঘরগুলোর। দিন শেষে এই ঘর বাড়িগুলো কবে নাগাদ আবার ঘুরে দাঁড়াবে সে অপেক্ষায় এখানকার মানুষ। শুধুমাত্র সামান্য কিছু চিড়া কিংবা শুকনো খাবারই সমাধান নয়, সরকারি পক্ষ থেকে যদি এই অঞ্চলের মানুষদেরকে কিছু সহায়তা দিয়ে এই ঘরগুলো পুনর্নির্মাণ করে তাহলেই তারা আবার স্বস্তিতে ফিরে আসবেন। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Sherpur.